নমস্কার বন্ধুরা, S ROY Special YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বিগত কয়েকদিন ভিডিও দিতে পারিনি, কারণ মা একটু অসুস্থ ছিল আর ডাক্তারখানায় যাওয়া আসা করতে হয়েছে, যার জন্য ভিডিওগুলো দিতে পারিনি, এর জন্য ভীষণভাবে দুঃখিত। অ্যাকচুয়ালি আজকের আমি আলোচনা করব ছাগল পালনে আয়টা কেমন হয়, এবং সেই সাথে এটাও বলবো যে আমাদের এখানে ছাগলে আমরা কি কি ঘাস বেশি করে খাওয়াই বা কোন ঘাসটা আমাদের এখানে খুব পরিমাণে পাওয়া যায়। যাই হোক, প্রথমেই বলি ছাগল পালনে লাভ লস এটা আপনি গুগল, ইউটিউব আপনি হামেশাই পাবেন এবং বিভিন্ন ভিডিও দেখতে পাবেন, আপনাকে বিভিন্ন আশাও দেখানো হবে, লসের রানও দেখানো হবে, কিন্তু আপনাকে এগুলো থেকেও সব কিছু দেখে রিসার্চ করে আপনাকে একটা মানে নির্দিষ্ট একটা জায়গায় পৌঁছাতে হবে যে আমি ছাগল পালন করব না করব না, বা এখানে আয় অরিজিনালি আছে না আছে নেই। সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যত রিসার্চ করুন না কেন, তার থেকে আপনি যখন নিজে সেটাকে নিয়ে পালন করবেন একটা বা দুটো নিয়ে, তাতে আপনার বেশি আর উপলব্ধিটা আসবে যে আপনার পক্ষে ছাগল পালনটা অ্যাকচুয়ালি সম্ভব কি না। শুধু ভিডিও দেখে যে ছাগল পালন করবে এমনটা নয়, আপনাকে জানতে হবে, শিখতে হবে ছাগল পালন সম্পর্কে। বিশেষ করে গ্রামগঞ্জে যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো ছাগল পালনটা তাহলে আপনার জন্য ঠিক আছে। গ্রামগঞ্জে যদি আপনার জায়গা থাকে ঘাসের মতো বা খাওয়ানোর মতো, ছাগল রাখার মতো, অবশ্যই আপনারা ছাগল পালন করতে পারেন, সেই দিক থেকে অবশ্যই লাভ আছে। ছাগল পালনে আপনি একটা ছাগল আড়াই তিন হাজার টাকায় কিনলেন, একটা বকরি ছাগল, তার থেকে আপনি আরও পাঁচ সাতটা বাচ্চা কিন্তু পেয়ে যাচ্ছেন। বছরে আপনি দুটো থেকে চারটে পাচ্ছেন ব্ল্যাক বেঙ্গল যদি হয়। কিন্তু এখন তো আর অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল আপনি পাবেন না, যেহেতু এখন বেশিরভাগ সব ক্রস। অরিজিনাল ব্ল্যাক বেঙ্গলটা যেমন একটু ব্রিটিশ কানটা একটু ছোটো সোজা থাকে, বিভিন্ন রকম গঠন থাকে। আপনি এখন বেশিরভাগ ব্ল্যাক বেঙ্গল দেখবেন সব ক্রসবিট এবং একটু হাইটও ভালো। এদের বাচ্চাও কিন্তু দুটো করে হয়, দুটো তিনটে, আবার কোনো কোনো ছাগলের ক্রসবিট একটা করে হয় বছরে। আপনি সবসময় খেয়াল রাখবেন, যদি ছাগল পালন আপনার করতেই হয়, ছ মাস অন্তরে যেন ছাগল ডাক নেয় এমন ছাগল কেনা, সব ব্ল্যাক বেঙ্গল ক্রস যদি হয়তো খুবই ভালো, কেননা এখানেই আমার প্রফিটটা বেশি। ছ মাস পর ডাকের পর যখন বাচ্চা হবে, একটা থেকে দুটো বাচ্চা হবে, আবার সেই দুটোকে বড় করে আপনি বিক্রি করুন কি রাখুন সেটা পরের কথা। আবার ছ মাস পর বা ডাক নেওয়ার পরে আবার দেখবেন এক বছরের মধ্যে আবার দুটো নিচ্ছেন, এটাই আপনার প্রফিট। এদের পিছনে খরচা কী আছে না, আপনি মেডিসিন খরচা আছে হালকা পরিমাণে, যদি রোগ যোগ হয়, রোগ যদি না হয় তাহলে কিন্তু আপনার কোনো খরচা নেই। কিন্তু ডিওয়ার্মিং যেটা কৃমিনাশকটা আপনাকে দু মাস অন্তরে এটা রেগুলারই করে যেতে হবে। এছাড়াও আপনি এটার হেল্প পেতে পারেন ভেটেনারি যে সমস্ত ক্যাম্পগুলো হয় লোকাল এরিয়ায়, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এটা হয়, এক্ষেত্রে আপনি এটা করতে পারেন। এছাড়াও আপনি কি করতে পারেন, পশু চিকিৎসালয় থেকে আপনি ফ্রি সার্ভিস মেডিসিনগুলো নিতে পারেন, এগুলো হতে পারে, আপনি তাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন, এটাও হতে পারে। যাই হোক, এইভাবে আপনি কিন্তু ছাগল পালন করতে পারেন। ছাগল পালনের প্রফিটটা আছে নিঃসন্দেহে। একটা খাসি বিক্রি করে আপনি চার পাঁচ ছ হাজার টাকাও বেচতে পারেন ক্রসবিট থেকে, এবং একটি বকরি থেকে আড়াই তিন হাজার টাকা হামেশাই বিক্রি করা যায়। এবং যদি আপনি প্রপার একটা নির্দিষ্ট সময় বিক্রি করেন এবং ওজনটাও যদি আপনি ঠিক পরিমাণে আনাতে পারেন। একটা ছাগলকে যদি আপনি কন্টিনিউ সবুজ ঘাস খাওয়াতে পারেন, সেই সাথে বিক্রির এক দু মাস আগে যদি দানা জাতীয় খাবার খাওয়ানো যায়, তার গ্রোথটা কিন্তু খুব সুন্দর আসে। এগুলো আমি আগেও ভিডিওতে অনেকবার বলেছি, ছাগল পালনে আয় আছে। অনেক ইউটিউবার, অনেক গুগলে দেখবেন লিখলে হয়তো লস দেখাবে, লাভ দেখাবে। আপনি নিজে বেশি না করে দশ পনেরোটা না পুষে আপনি দু পাঁচটা পুষে দেখতে পারেন, প্রফিট হান্ড্রেড পারসেন্ট যদি আপনার কোনো বড় রোগ না অ্যাটাক করে। আর এই সবথেকে ভালো আপনি একটু জেনে নিয়ে তবেই ছাগল খামারের দিকে এগোন। ছাগল ছাগল সম্পর্কে একটু রিসার্চ করুন, অ্যানালাইসিস করুন, হ্যাঁ কী খায়, কী করতে হয় ইত্যাদি ইত্যাদি। আপনি এগুলো ইউটিউব চ্যানেলে প্রচুর পরিমাণে পেয়ে যাবেন ছাগল পালন ট্রেনিংয়ে, আমার চ্যানেলেও আছে, আপনারা সেটাও দেখতে পারেন। এছাড়াও আপনারা কমেন্ট করলে আমি আপনাদের তুরন্ত উত্তরও দিয়ে দিই কমেন্টের, একটু যদি ব্যস্ত না থাকি আপনারা করতে পারেন, আমি হেল্প করব। যা আপনার যত আমি যতটা জানি আপনারা যদি কমেন্ট করেন আমি অবশ্যই আপনাদের হেল্প করব। যাই হোক, এবার যেটা বলছিলাম, আমাদের এখানে শান্তি শাকটা প্রচুর পরিমাণে ঘাসের, যেটা বলছিলাম কলমি শাক, শান্তি শাক, এছাড়া বিভিন্ন ঘাস গ্রামগঞ্জে আমাদের গোসাবা সুন্দরবন এরিয়ায় প্রচুর পরিমাণে আছে। এখানে ঘাস ছাগলের খাবারের সমস্যাটা কম অ্যাকচুয়ালি, যেহেতু এটা নদী এরিয়া, নোনা জায়গা যদিও, কিন্তু ছাগলের খাবার সমস্যা। কিন্তু ছাগলের একটা সমস্যা কি জানেন তো, যদি খোঁটা দড়িতে খোঁটা বেঁধে এক জায়গায় কোথাও বাঁধেন না, একদিন যেখানে বাঁধবেন পরের দিন সেখানে আর বাঁধতে পারবে না, কারণ এদের পেশাব পায়খানার গন্ধেতে এরা নিজেরাও খেতে পারে না। অর্থাৎ এরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে। এই জন্য এই একটা সমস্যা। ছাগলকে পালন করতে গেলে আপনি যতটা সম্ভব কেটে খাওয়াতে হবে। আমাদের এখানে ঘাসের সমস্যা নেই, কিন্তু খাবার কেটে খাওয়ালে খুব ভালোভাবে এরা খায়। যাই হোক, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।